এই লোক রাজার পাট সব দিন করবে, আরও আমাদের যোগ্য উত্তরসূরিকে কিন্তু জায়গা করে দিতে হবে। একটা জায়গা সব দিন আঁকড়ায় রাখা ঠিক নাই। আমাকে যোগ্য উত্তরসূরিকে জায়গা করে দিতে হবে, লড়াইয়ের জায়গা। এবং যে ভালো সেই ভালোকে স্বীকার করতে পারে, যে যোগ্য সেই আরেকজন যোগ্য লোককে গ্রহণ করতে পারে। আমি নিজেই সভাপতি ছিলাম দু হাজার উনিশ সাল থেকে, কুড়মি সমাজ পশ্চিমবঙ্গের সভাপতি ছিলাম। মাঝখানে এক বছর সম্মানীয় জ্যোতিকা মাহাতো মহাশয়া নয়াগ্রাম উনি ছিলেন, পুনরায় আবার সভাপতির স্থলে অভিষিক্ত হয়। তো আজকে আমরা নতুন সভাপতি কুড়মি সমাজ পশ্চিমবঙ্গের রাজ্য কমিটির সভাপতি আমরা ঘোষণা করছি মাননীয় কৌশিক মাহাতো। কৌশিক ভাইকে আমরা মঞ্চে ডাকছি, স্বাগত জানাচ্ছি। কৌশিক ভাইকে আমরা আজকের থেকে কুড়মি সমাজ পশ্চিমবঙ্গের সভাপতি, একবার জোরে হাত তালি দিবেন। লড়াই জমবে এবারে বন্ধু, লড়াই জমবে, ছাড়ার নাই, চলছে চলবে, চলে হেতে চলে হেতে। তাহলে কৌশিক ভাইকে আমরা স্বাগত জানালাম। আজকের থেকে কুড়মি সমাজ পশ্চিমবঙ্গের সভাপতি কৌশিক মাহাতো। সবাই সহযোগিতা করবেন, সঙ্গে থাকবেন। আমাদের মুখ্য উপদেষ্টা যিনি ছিলেন সুদীপ দা, সুদীপ দাই থাকছেন মুখ্য উপদেষ্টা। আমাদের রাজ্য কমিটির কেশিয়ার বিশ্বজিৎ ছিলেন, বিশ্বজিৎ থাকছেন, কারণ পয়সা করে টান পড়ার হয়ে গেল বিশ্বজিৎ সামলাত। বিশ্বজিৎ একটু আসেন। আরে সুদীপ চলে গেছে, ওনারা আছেন। তো যাকে কৌশিক ভাইকে আমরা স্বাগত জানালাম, welcome করলাম এবং আজকের থেকে এই পূর্ণ দায়িত্ব কৌশিক ভাইয়ের উপর আমরা অর্পণ করলাম। ধন্যবাদ। পাতানাচ দলকে আমি ডাকে নিচ্ছি, পাতানাচ দল আসো। তার আগে আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমাদের এই শেখর কাম, সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য রাজ্য কুড়মি সমাজ পশ্চিমবঙ্গের রাজ্য যুব সভাপতি শেখর ভাইকে আমি ছোট করে বক্তব্য রাখার জন্য, বেচারি পড়াশোনা করছে, পিএইচডি করছে।